July গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যান বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই মূলত বাংলাদেশ-ভারত সম্পর্ক চিড় ধরে। কয়েক মাস ধরে চাপা উত্তেজনা বিরাজ করলেও সম্প্রতি ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেফতারকে কেন্দ্র করে সম্পর্কের বৈরিতা প্রকাশ্যে আসতে শুরু করে। চিন্ময় দাসকে আদালতে তোলার দিন আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করে ইসকন সমর্থকরা। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের জন্য ইসকন সমর্থকদের দায়ী করেন অনেকে। তবে ইসকনের দাবি, ঘটনার সাথে তাদের কেউ জড়িত নয়।
এবং এখানকার যারা ওনাকে।
এদিকে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না মঞ্জুর হওয়ায় দুঃখ প্রকাশ করেছে ভারত। এছাড়া আইনজীবী সাইফুল ইসলাম হত্যা, মন্দির ভাঙচুর এবং সনাতন ধর্মাবলম্বীদের ভয়ভীতি প্রদর্শনের অভিযোগে স্থানীয় মৌলবাদী গোষ্ঠীগুলোকে দায়ী করে বিবৃতিও দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া হুমকি এসেছে দেশটির পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকেও। হুঁশিয়ারি দেওয়া হয়েছে, চিন্ময় দাসকে মুক্তি না দিলে বেনাপোল বন্দরে বাণিজ্য বন্ধ করে দেওয়া হবে। এ ঘটনার পর সোমবার ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে একযোগে হামলা চালায় কয়েকটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকরা কমিশন প্রাঙ্গণে এই হামলা চালায়। একই দিন দেশটির মুম্বাইয়ে বাংলাদেশ উপ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের পৃষ্ঠপোষকতায় বিক্ষোভ করে শত শত মানুষ। এদিকে আগরতলায় হামলার বিষয়টি পূর্বপরিকল্পিত উল্লেখ করে নিন্দা ও কড়া প্রতিবাদ জানায় বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, হামলার ঘটনা বাংলাদেশ সরকারকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে। এছাড়া কমিশনে হামলার প্রতিবাদে উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো দেশ। দুই দেশের মধ্যে উত্তেজনার পারদ যখন তুঙ্গে, এমনই এক সময় ভারত সফরের ঘোষণা দেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী Donald লু।
Finance partners try to offer a better proposition. Let me explain that in the context of Sri Lanka.
আগামী 10 December পর্যন্ত Bharat সহ তিন দেশ সফর করবেন তিনি।
In the beginning, Sri Lanka had little humanitarian assistance. What we saw was countries like India coming forth with concessional loans that allowed Sri Lanka to continue to bring in cargo supplies of food and fuel during the most difficult times.
মার্কিন পররাষ্ট্র দফতর এক বিবৃতিতে জানায়, এশিয়া যুক্তরাষ্ট্রের প্রধান অংশীদারদের সঙ্গে সহযোগিতা জোরদার এবং আঞ্চলিক নিরাপত্তা উন্নত করতে এই সফর করবেন Donald লু।
Our USAID, on those same days, provided hundreds of millions of dollars in agricultural inputs, fertilizers, seeds for growing their own crops.
সফরে ভারতের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে পৃথক আলোচনা করবেন এই মার্কিন কূটনৈতিক, যেখানে আঞ্চলিক ইস্যুগুলোই বেশি গুরুত্ব পাবে। আর নয়াদিল্লি এবং ঢাকার মধ্যকার সম্পর্কে যেহেতু এখন বেশ ভালো রকমের টানাপোড়েন চলছে, তাই এই বিষয়টিও ডোনাল্ড লুর আলোচনায় আলাদা জায়গা পাবে বলে ধারণা বিশ্লেষকদের।
On the debt side, if you follow Sri Lanka at all, you know they have a really heavy.
Imtiaz Ahmed, RTV.
The creditor committee, led by Japan.